কি সমাজ বদল।
আমরা ইতিমধ্যেই আমাদের দুইটি উপজেলা এবং পৌরসভা সহ সমস্ত আমাদের নেতাকর্মী যারা সচ্ছল তাদেরকে আমরা বলে দিয়েছি যে জনগণের পাশে দাঁড়ানোর জন্যই এই যে শীত শুরু হয়ে গেছে, এই শীতের আগেই যেন শীত বস্ত্র সবাইকে যার যার সাধ্য মতন তাড়াতাড়ি প্রদান করেন। এই এই হিসেবে আমরা আজকে এখানে আমাদের বিপ্লব, মানে সৌদি আরবে সৌদি প্রবাসী, ওখানে ভালো ভালো একজন ব্যবসায়ী, আমাদের ওখানে গুরুত্বপূর্ণ দায়িত্ব, সে একটা আমাদের দলের দায়িত্ব আছে এবং তার বাড়িতে এবং সেই এলাকায় সবসময় গরিব মানুষের পাশে থাকে এবং দাঁড়ায়। এবং এবছর এবছর এই যে শীতের শুরুতেই উনি আমাদের সাথে নেতৃত্বের সাথে আলাপ করিয়া এখানে একটা ব্যবস্থা করছে। এই ব্যবস্থার আজকে সূচনাই আমাদের প্রথম গরিব গরিব গরিবদের দুঃখীদের মাঝে বসা মানে কি এরা কম্বল বিতরণের কার্যক্রম আমরা শুরু করলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এই শীতের দিনে গরিবদেরকে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান, সেখানে জনাব আমাদের গৌরনদী জেলার যে যে কে আমাদের নেতা জনাব জহিরুদ্দিন স্বপনের নির্দেশে এটা আমাদের সৌদি প্রবাসী আমাদের দলের এক ভাই জনাব বিপ্লব হোসেনের সহযোগিতায় আজকে এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান হচ্ছে।
উদ্যোক্তা শীতবস্ত্রের দেওয়ার বিতরণের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কে এম জহিরুদ্দিন স্বপন ভাইয়ের নেতৃত্বে আমরা যারা অর্থ এবং বিত্তবান আছেন তাদের নির্দেশে আমরা প্রতি অসহায় মানুষের পাশে, দরিদ্রের মাঝে আমরা শীতের সিজনে এই বস্ত্র বিতরণ করায় এই ধারাবাহিকতা আমাদের চলবে।